আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Asifa Agro ফার্মের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আর আজকে আমি যে ভিডিওটি তৈরি করেছি সেই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো, দেখেন আপনি যদি ফার্ম করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই দরকারি। আর কেন দরকারি দেখেন, ফার্ম করলে আপনি সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে সেই কাজটা হলো প্রথমে আপনার ফার্মটাকে পরিষ্কার রাখতে হবে। যদি আপনি ফার্মটাকে পরিষ্কার করে রাখতে না পারেন তাহলে আপনার ফার্মে নানান রকমের বেমার দেখা দেবে। যদি আপনি ফার্মকে ভালোবাসেন তাহলে আমি বলবো যে দেখেন, আপনি নিজে অপরিষ্কার থাকুন কোনো কথা নেই, কিন্তু ফার্মটাকে পরিষ্কার রাখুন। আর ফার্মটাকে পরিষ্কার রাখলে আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, বেমারে দেখা দেবে না। বিশেষ করে একটি কথা বলি আমি যে দেখেন, যদি আপনি আপনার ফার্মে দেখতেছেন আজকে একটি বাচ্চার বেমার হয়েছে, তো ওই বাচ্চাটিকে যদি ওষুধ খাওয়াতে যদি দুদিন দেরি করেন, দেখবেন 2 দিন পর আপনার মুরগির বাচ্চা ওই একটার থেকে আপনার 5টা হয়ে গেছে, যে 5টার বেমার দেখা দিয়েছে। আর আরও একটি কথা বলি যে দেখেন, যদি বেমার একবার ধরে যায় সেটারে ঘোরানো খুব একটা মুশকিল। কেননা আমি অল্প হলেও বুঝেছি এতদিনে, দেখেন যেটার বেমার ধরে সেটারে বাঁচানো খুব কঠিন, আর বিশেষ করে বাঁচেই না, বিশেষ করে মারা যায়। তো বেমার ধরা দেওয়া যাবে না। যদি ফার্ম করেন এই গুরুত্বটা নিজের মাথায় রাখতে হবে যে আমার ফার্মে বেমার হওয়ার আগে আমি তাদেরকে ওষুধ দেবো, আর বেমার হওয়ার আগে আমি ঘরটাকে পরিষ্কার করে রাখবো। পরিষ্কার করে রাখলে কি হয়, বেমারের পরিমাণটা কম হয়, খুব একটু কম হয়। তো সব সময় ফার্মটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর আমি নিয়মিত করেই আমার ফার্মের এইভাবে তুষগুলো আমি চেঞ্জ করে দিই। কেন তুষগুলো চেঞ্জ করে দিই? তুষগুলোর থেকে অনেক বীজাণু, অনেক ধরনের রোগ দেখা দেয় ফার্মে। তো সেই জন্য আমি বেশি একটা সময় নিই না, যেহেতু আমি নতুন খামারি, তো 7 দিন করে আমি সময় নিই। 7 দিন পরে পরে এইভাবে আমি তুষগুলো চেঞ্জ করে দিই। তুষগুলো চেঞ্জ করে দিলে মুরগির বাচ্চাগুলো ভালো থাকে, আর সব দিকেই ভালো হয়, গন্ধ থাকে না ফার্মের। ধরুন এদিক ওদিক অনেকটাই গন্ধ ছড়ে যায়, তো সেটার থেকেও ভালো হয়। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে আমার ফার্মটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর চেষ্টা করতেছি, আমি চেষ্টা করে যাব। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এই বস্তুটা চেষ্টা করবেন যে ফার্মটাকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। পরিষ্কার রাখলে ফার্মটা কি হয়, বাচ্চাগুলোর ক্ষেত্রে খুব ভালো হয়। আরও একটি কথা বলি যে দেখেন, আমি যেদিন ফার্মে কাজ করি, ধরেন এই শুধু এই তুষটা নয়, আরও যদি অন্য কোনো কাম করি, তো সেই দিন তার মানে বাচ্চাগুলোর খুব একটা কষ্ট হয়। কেন ওরা ছোটাছুটি করে এইদিকে যায় সেই দিকে যায়, খুব দৌড়াদৌড়ি করে এইদিকে এদিক করে। তো ওদের এইসব দেখে আমার অনেকটাই খারাপ লাগে, কিন্তু তারপরেও কিছু করার নাই। আমার ফার্মটাকে পরিষ্কার রাখতে ওদের ভালোর জন্য আমাকে এইখানে করতেই হবে, না হলে দেখেন বেমারে আক্রান্ত হয়ে যাবে। এমনিতেই ধরেন আমি অনেকগুলো বাচ্চা এই পর্যন্ত আমার মারা গেছে, তারপরেও আমি নতুন হিসেবে যতটুকু পারতেছি আমি চেষ্টা করতেছি ওদের ভালো করার জন্য। কিন্তু তারপরেও ওদের তার মানে হাঁপড়ানো দেখে, তার মানে এইভাবে দৌড়াদৌড়ি পারা দেখে অনেকটাই খারাপ লাগে। তো যেদিন আমি ফার্মে কাজ করি, বিশেষ করে লম্বা সময় কাজ করি, তো সেই দিন একটু বাচ্চাগুলোর একটু কষ্ট হয়। কিন্তু কষ্ট হলেও উপায় নেই, আমার ফার্মটাকে পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার না রাখলে বেমার দেখা দিবে।
তো আপনারাও যদি ফার্ম করেন তাহলে এই বস্তুটা চেষ্টা করবেন যে সব সময় ফার্মটাকে পরিষ্কার রাখার জন্য। এমনিতেই দেখেন যদি অনেকগুলো বাচ্চা এক জায়গায় থাকে তো এমনি ধরেন জায়গাটা নোংরা হয়ে যায়। তো নোংরা হয়ে গেলে কি হবে, ওই নোংরা থেকে বীজাণু সৃষ্টি হবে, বীজাণু সৃষ্টি হয়ে তার মানে সারা ঘর সরে যাবে, আস্তে আস্তে বেমার বাচ্চাগুলো লেগে যাবে। তো সেই জন্য সবাই সব সময় চেষ্টা করবেন যে ফার্মটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। কাজের এতটাই ব্যস্ততা যে আমার তুষগুলো ডাইরেক্ট ফেলে দিতে হলো। আর কেন ফেলে দিতে হলো যে এইবার তুষটা পাল্টাইতে আমার একটু সময় লেগেছিল, সেই জন্য তার মানে আমি তুষগুলো ডাইরেক্ট ফেলে দিলাম। এর আগে যে তুষগুলো আমি চেঞ্জ করতাম তো সেই তুষগুলো আমি ফেলে দিতাম না, ওইগুলোকে রেখে শুকিয়ে আবার নতুন করে ওইগুলো ভালো করে চেলে ঝেড়ে আমি আবার নতুন করে ওখানে দিতাম। কিন্তু এইবার এটা দিতে পারিনি, কারণ আমি খুব একটা ব্যস্ত ছিলাম এই সপ্তাহে। যেহেতু আমি এই নতুন করে একটি ছোট করে টাইগার মুরগির জন্য ঘর উঠালাম, তো এই সব কিছু নিয়ে আর কি আমার সময়টা কম হয়েছিল। যদিও কম হয়েছিল তারপরেও আজকের দিনটা ভাবছি যে আজকে আর রাখবো না, আজকে আমি ফাইনালি তুষগুলো আমি চেঞ্জ করে দেবো। আর তুষগুলো চেঞ্জ করে দেবো বলতে যে তুষগুলো আমি ডাইরেক্টলি ফেলে দিছি, বেশি নোংরা হয়ে গেছিলো। তার মানে ধরেন এর আগে আমি সপ্তাহ পরে পরে আমি তুষগুলো চেঞ্জ করেছি, তো এইবার বেসিকলি ধরেন এইবার আমার প্রায় 12-13 দিনের মতন হয়ে গেছিলো, তো তুষগুলো বেশি নোংরা হয়েছিল, তো সেই জন্য আমি তুষগুলোকে ডাইরেক্টলি ফেলে দিলাম। ফেলে দিয়ে নতুন তুষ বিছিয়ে দিলাম। আর তুষগুলো বিছিয়ে দিতে দিতে আমার খুব বহুত সময় গিয়েছিল, কারণ আমি একাই কাজটা করেছিলাম। ওই দিন ছোটো ভাই যে আছে আমার, সে বাড়িতে ছিল না, সেই জন্য একাই আমি কাজ করেছি, অনেকটা সময় লেগে গেছিলো। আর বিশেষ করে এই আমি তুষটা নিয়ে আসতে নিয়ে আসতে অনেকটা দেরি হয়েছিল আমার। তুষটা এখান থেকে 15-20 কিলোমিটার ফাঁকেতে আমার তুষগুলো সংগ্রহ করতে হয়, তো ওখান থেকে তুষগুলো আনতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরেও ভাবছিলাম যে আজকে আর রাখবো না, আজকে আমি তুষটা চেঞ্জ করে দিব। তো তুষটা চেঞ্জ করতে করতে আমার রাত হয়ে গিয়েছিলো, রাত বলতে 6টা বেজে গেছিলো। তারপর আমি তুষটা বলেছি যে আজকে তুষ শেষ করে তারপর আমি বাচ্চাগুলোকে আজকে ভালো তুষে রাখবো, তো সেই জন্য আমি চেষ্টা করেছি। তো এই দেখুন তুষগুলো আমি নতুন করে চেঞ্জ করে দিলাম। আজকের জন্য এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মটির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ইয়া বারাকাতুহু।